আসসালামু আলাইকুম। এই সময়ে আমাদেরকে বিত্তবানদেরকে এগিয়ে আসতে হবে। আজকে যে একটি বন্যায় পূর্বাঞ্চল প্লাবিত হয়েছে, আঠারো কোটি মানুষ আমরা যদি এগিয়ে আসি, ছয় লক্ষ কিংবা আট লক্ষ, আমি সঠিক তথ্য জানি না, এই জনসংখ্যাকে, এই জনগোষ্ঠীকে এই দুর্ভিক্ষের হাত থেকে অবশ্যই আমরা রক্ষা করতে পারবো। ইতিমধ্যে বিভিন্ন সংস্থা এবং সামাজিক সংগঠনগুলো এগিয়ে আসতে শুরু করেছে। তারা তাদের সর্বোচ্চ সতর্ক এবং সর্বোচ্চ চেষ্টা নিয়ে কিন্তু তারা এগিয়ে গিয়েছে এবং যাচ্ছে। সারা দেশ থেকে ত্রাণ তহবিল গঠন করা হচ্ছে এবং বহির্বিশ্বে হতেও কিন্তু এই বন্যা দুর্গত এলাকায় ত্রাণ ইতিমধ্যে পৌঁছে গিয়েছে কিংবা চলমান আছে। এখন আমরা সাধারণ যারা আছি, অবশ্যই এই দুর্যোগকালীন সময়ে আমাদেরকে সহযোগিতা করতে হবে। আজকে আমরা আঠারো কোটি মানুষ যদি একযোগে, আমরা তো সকলেরই সামর্থ্য নেই আমরা ওইখানে গিয়ে তাদেরকে সশরীরে সাহায্য সহযোগিতা করার, কিন্তু আমরা কিছু মাধ্যম আছে, সেই মাধ্যমগুলো ব্যবহার করে আমরা তাদের পাশে, বন্যার্তদের পাশে এই দুঃসময়ে দাঁড়াতে পারি। কারণ আমরা যদি একত্রিতভাবে যে কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় এগিয়ে আসি, অবশ্যই আমরা সফল হব। আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই রহমতের দৃষ্টিতে দেখে আমাদের দেশে এর আগেও অনেক ধরনের জলোচ্ছ্বাস, আরও প্রাকৃতিক দুর্যোগ, বন্যা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের দেশের মানুষের সার্বিক প্রচেষ্টায় এবং একত্রিত প্রচেষ্টার কারণে কিন্তু আমরা সেটি সফল হতে পেরেছি। আজকে যেই দুর্ভোগ সৃষ্টি হয়েছে বন্যার কবলে, সেই কবল থেকে আমাদেরকে রক্ষা করা আসলে এখানে খাদ্যর চাইতে সবচাইতে বেশি প্রয়োজনীয় হচ্ছে তাদেরকে উদ্ধার করা। এখন এখানে অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে উদ্ধার কর্মীরা। কিছু কিছু দুর্গত এলাকায় এমন অবস্থায় যেখানে স্পিড বোট নিয়েও পর্যন্ত উদ্ধার করা সম্ভব হচ্ছে না। আমাদের দেশের সেনাবাহিনী থেকে, সরকার থেকে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। সেনাবাহিনী কিন্তু সর্বাত্মক শক্তি নিয়ে, বিশেষ করে হেলিকপ্টার, স্পিডবোট নিয়ে তাদেরকে উদ্ধার কার্যক্রম পরিচালনা করতেছে। আমরা সম্মিলিতভাবে যদি আজকে এই দুর্যোগ মোকাবেলা করি, তবে অবশ্যই তাদের অনেক উপকার কিংবা ক্ষয়ক্ষতির পরিমাণ কমে যাবে। যেটা ক্ষতি হয়ে গেছে তো হয়েই গিয়েছে, কিন্তু তারপরেও এখন জীবন রক্ষাই করাটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জিং হয়ে উঠেছে। আমরা যে সকল ফুটেজ দূর থেকে বিভিন্ন মিডিয়ার কল্যাণে দেখতেছি, সেটি আসলে অত্যন্ত খারাপ লাগারই একটি কথা। তারপরেও এই সকল বানবাসীদের যাতে আমরা সহযোগিতা করতে পারি, সেই দিক বিচার বিশ্লেষণ করে আমাদের সকলকেই এগিয়ে আসতে হবে, যার যার জায়গা থেকে, যার যার সাধ্য মতো। ইতিমধ্যে আমরা দেখেছি বিভিন্ন এলাকায় আপনার ত্রাণের জন্য বিভিন্নভাবে সংগ্রহ করতেছে, সেখানে আমরা যাচাই বাছাই করে অবশ্যই এগুলাতে আমরা সহযোগিতা করার চেষ্টা করব। এবং যদি আপনার মনে কোনো ডাউট থেকে থাকে, অবশ্যই এগুলা একটু যাচাই করে দান করার চেষ্টা করবেন।